বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Mahasin's English-এর পক্ষ থেকে আমি মহসিন স্যার তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা রাইট ফর্মস অফ ভার্বের অন্যতম একটি গুরুত্বপূর্ণ টপিক, যেটা তোমাকে অবশ্যই জানতেই হবে। রাইট ফর্মস অফ ভার্ব সঠিকভাবে করতে হলে কতিপয় নিয়মকানুন তোমাকে জানতেই হবে। তার মধ্যে আজকের রুলসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুলস। আজকে আমি যে রুলসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইদার অর আর নিদার নর। ইদার এবং অর, নিদার অথবা নর, এর অর্থ হচ্ছে either you or your brother. Either or মানে কেউ একজন। ইদার, এই যে এখানে আমরা ইধার অর, এই ইদার অর দিয়ে বোঝায় কেউ একজন, আর নিদার, নিদার নর এর ভিতরে কেউই না। এখানে কেউ একজন, কেউ একজন, তার মানে দুজনের ভিতরে কেউ একজন। ইদার অর দিয়ে বোঝাবে কেউ একজন, আর নিদার নর দিয়ে বোঝাবে কেউই না। তার মানে আমরা বুঝে গেলাম ইদার অর আর নিদার নর কি। তাহলে এখন তোমাকে যেটা করতে হবে, রাইট ফর্মস অফ ভার্বের ক্ষেত্রে ইধার অর আর নিদার নর যুক্ত সেন্টেন্সের দ্বিতীয় সাবজেক্টের উপর বেসড করে তোমাকে কি বসাতে হবে? ভার্ব বসাতে হবে। You have to remind it. তোমাকে এই ইধার অর আর নিদার নর যুক্ত যদি কোনো সেন্টেন্স তুমি রাইট ফর্মস অফ ভার্বের ক্ষেত্রে পাও, তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে? দ্বিতীয় যে ব্যক্তিটা সাবজেক্ট থাকবে অথবা দ্বিতীয় যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্টের উপর বেসড করে তোমাকে কি করতে হবে? ভার্ব বসাতে হবে। তো দেখো আমরা এখানে লিখে নিয়েছি ইধার অর অথবা নিদার নর দ্বারা গঠিত বাক্যে ভার্বটি দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী হয়। ভার্বটি কোন সাবজেক্ট অনুযায়ী হবে? দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী হবে। Either you or your brother, এই যে দেখো এখানে একটা সাবজেক্ট আছে brother. Either you or your brother, you or your brother, তুমি অথবা তোমার ভাই। Either you or your brother, তুমি অথবা তোমার ভাই। এই যে আমরা এখানে দুইটা সাবজেক্ট পেলাম, তুমি অথবা তোমার ভাই। এই যে দেখো এখানে সাবজেক্ট হচ্ছে ব্রাদার, ব্রাদার কি সিঙ্গুলার, তাহলে তুমি অথবা তোমার ভাই। এখানে শূন্যস্থানে তোমাকে দেওয়া আছে to be verb, to have verb. To have verb হচ্ছে হ্যাজ, have, had. তাহলে এখন দেখো এই যে সিঙ্গুলার সাবজেক্টের জন্য এখানে দেখো বলা আছে তুমি অথবা তোমার ভাই।
কেউ একজন এই কাজটা করেছে। You or your brother. দেখো, either you or your brother, তাহলে এখানে এই টু have এর জায়গায় has, have, had, has, have, had থেকে হ্যাজ হচ্ছে সিঙ্গুলার আর have হচ্ছে কি? প্লুরাল। তাহলে আমরা এখানে কি বসালে আমাদের সেন্টেন্সটা ঠিক হবে বলতো? হ্যাজ। কেন হ্যাজ বসালাম? এটা হচ্ছে কি ইদার অর। ইদার অর দিয়ে যে সেন্টেন্সটা বোঝায় সেখানে আমরা দেখব যে কেউ একজন কিছু একটা করেছে। এই যে আমরা বলছি কেউ একজন, ইদার অর মানে কি? কেউ একজন। তাহলে either you or your brother has done this, তুমি অথবা তোমার ভাই কেউ একজন এই কাজটা কি করেছে। এর পরের সেন্টেন্সটা দেখো, neither you nor your brothers, nor your brothers, এখানে হবে কি? ব্রাদার্স, যেহেতু আমরা এই সেন্টেন্সটা প্লুরাল দেখাবো। তাহলে neither you nor your brothers, তুমিও না তোমার ভাইয়েরাও না, তুমিও না তোমার ভাইয়েরাও না। এখানে এই দেখো your brothers, আর এখানে বলছিল your brother. তো দেখো একটা সাবজেক্ট দিয়েছিলাম আমরা সিঙ্গুলার আর একটা সাবজেক্ট দিয়েছিলাম প্লুরাল। তাহলে সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা সিঙ্গুলার ভার্ব বসাবো দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী, আর প্লুরালের ক্ষেত্রে আমরা কি প্লুরাল ভার্ব বসাবো দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী। তাহলে আমাদের মূল কথা হচ্ছে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মূল কথা হচ্ছে ইদার অর আর নিদার নর যুক্ত সেন্টেন্সের দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী আমাকে কি বসাতে হবে? রাইট ফর্মস অফ ভার্ব বসাতে হবে। তো এখানে বলা ছিল either you or your brother, তুমি অথবা তোমার ভাই। তাহলে এখানে আমরা সিঙ্গুলার বসিয়েছিলাম হ্যাজ ডান this, আর এখানে বলা আছে neither you nor your brothers, তুমিও না তোমার ভাইয়েরাও না। এখানে বলা আছে টু বি ভার্ব, এই শূন্যস্থানে তোমার জন্য দেওয়া হয়েছে টু বি ভার্ব। তো টু বি ভার্ব মানে কি? Am, is, are, was, were. তাহলে এখানে আমরা যে সাবজেক্টটা পেয়েছি এটা হচ্ছে কি? প্লুরাল। এই প্লুরাল সাবজেক্টের জন্য আমরা এখানে কি প্লুরাল ভার্ব বসাবো। Am, is, are, was, were থেকে এম, is, ওয়াজ হচ্ছে সিঙ্গুলার আর ওয়ার হচ্ছে কি? আর এবং ওয়ার হচ্ছে প্লুরাল। তাহলে আমরা এখানে বসাই দিব কি? Were. Neither you nor your brother were present, তুমি অথবা তোমার ভাইয়েরা কেউই সেখানে উপস্থিত ছিলে না। তাহলে এখানে আমরা বসিয়ে ফেললাম। তার মানে আবারও আমি তোমাদের জন্য হাইলাইটস করে দিচ্ছি রুলসটা। ইদার অর আর নিদার নর যুক্ত সেন্টেন্সের যে ভার্বটি বসবে সেটা হচ্ছে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্বটি তোমাকে বসাতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের জন্য ভিডিওটি খুবই সহায়ক ভূমিকা পালন করবে ইংরেজি গ্রামার শিখতে এবং লিখতে, সঠিকভাবে শিখতে এবং লিখতে। তো তোমরা Mahasin's English-এর সাথেই থাকো এবং আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকো, প্রত্যেকটি ভিডিও শেয়ার করতে থাকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।